আমার এখন এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ হলো আমার এখানে পুরো কাচড়া হয়ে আছে জামা কাপড়, সেগুলো সব ওয়ার্ডরোবে গোছানো। আপাতত আমার এখন চোখ দুটো ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কমে গেছে। তোমাদের দেখাচ্ছে আমার ওয়ার্ডরোব না, আমার ওয়ার্ডরোবের অবস্থা দেখছো কি, এখান থেকে সব জামা কাপড় নিয়ে এখানে পড়া। এই সব জামা কাপড়গুলোকে আমাকে এখন এই ওয়ার্ডরোবে গুছিয়ে সুন্দরভাবে রাখতে হবে, তারপরে আমি বাকি কাজগুলো। এর মাঝে তোমাদের আমি একটা ছোট্ট আপডেট দিয়ে দিই আমার ছাদ বাগানের যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা shami plant, মহাদেবের একটা অত্যন্ত প্রিয় গাছ। তো এই গাছটা অন্তত আমার 1 বছর পুরনো। এই গাছে আজকে প্রথম কড়ি এসছে, দেখো ইয়েলো অ্যান্ড গোলাপি দিয়ে এটা এখন কড়ি অবস্থা। এটা ফুটলে আমি তোমাদের নতুন আপডেট দেবো। এটা মহাদেবের খুব প্রিয় গাছ। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই ফুলটা ফুটেছে, তো আমার তো খুব ভালো লাগছে। আমি ভাবলাম তোমাদের আপডেটটা দিই, আর তোমরাও দেখে যদি খুব খুশি হও। এর ডুপ্লিকেট গাছও বাজারে পাওয়া যায়, লজ্জাবতী লতা, যেটা পাতা টাচ করলে পাতাগুলো বন্ধ হয়ে যায়, বাট না, এটা অরিজিনাল shami plant. অনেকে shami plant আর লজ্জাবতী লতার মধ্যে ঘুলিয়ে ফেলে, বাট না, আর ফুল না আসা অবধি বুঝতে পারবে না shami প্লান্টের ফুল ঠিক এইরকম ধরনের হয় দেখতে। দেখেছো কেমন ডাকছে দেখো, হাত দিলে, হ্যাঁ একবার হাত দিলে হলো। হাসর হাসরি হাসরি তো দেবে না, দাঁড়া কি করে দেখ, দাঁড়া, সব
আবার বিছনায় উঠেছে।
যা শুয়ে পড়, ঘুমা এবার যা।
বোঝে।
আগে মাছ খাইনি, বাবু কিছু।
ডাকো ডাকো, বলো আয় আয়, দেখো আসবো, ওর বাবা ডাকলে আসে। ডাকো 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 ডাকো,
আয় এদিকে এদিকে ঘুমা, ওই এদিকে আয়,
ডাকলে আছে, আমার কথা শোনে না।
না না,
আয় আয় এদিকে আয়।
দেখেছো? একটা চট করে রেসিপি শেয়ার করতে চলে এসেছি, মৌরলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে। চলো মৌরলা মাছটাকে আমি ভেজে নিয়ে এখানে তুলে রাখছি। এরকম লম্বা লম্বা করে কাটা হয়েছে, আর আলুটাও এই ধরনের করে কাটা হয়েছে। ওখানে মাছটা ভাজা চলছে, আর পেঁয়াজ কুচিয়ে নেওয়া। ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর আমি এক্সট্রা কোনো তেল দিইনি এতে। পেঁয়াজগুলো একটু লালচে ভাজা হলে পরপর কেটে রাখা আলুগুলোকে আর বেগুন কেটে রাখা, সরি আলু বেগুন দুটোকেই দিয়ে দিচ্ছি। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ অ্যাড করলাম, লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। ভালো করে কষানো হবে জিনিসটা। কড়া দেখাও মা, হ্যাঁ কড়াই রেগে গেছে দেখতে পাচ্ছ। এইবার এতে মা আমার জল অ্যাড করে দেবে, দিয়ে দাও। মাছগুলোকে দিয়ে কী দেবে এবার, ঢাকনা ঢাকা দিয়ে দেবে। এবার ঢাকা দিয়ে দিলে পর ঢাকনাটা খুললাম।
10-15 মিনিট।
হয়ে এসছে না, জলটা মরবে। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেবে, জলটা মরা মানে জলটা কি বলে শুকোবে, আর জলটা শুকোবে তাহলেই রেডি হয়ে যাবে। এটা কি পুঁটি মাছ, সরি মৌরলা মাছ, বেগুন আলু দিয়ে চচ্চড়ি। তাহলে জলটা শুকনো অবধিও একটু ওয়েট করা গেছে।
কি হয়ে গেছে?
আমাদের আজকে রেসিপি তোমরা বাড়িতে ট্রাই করে জানিও কেমন লাগলো এইভাবেই। ওকে।